আসসালামু আলাইকুম অনার্স ভর্তি ছাত্রছাত্রীরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে আসলে আপনাদের পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করবে পঁচিশ তারিখের মধ্যেই, অর্থাৎ তেইশ এবং চব্বিশ পঁচিশ এই তিন দিনের ভিতরে পাবলিশ করার কথা ছিল। এর ভিতর দিয়ে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ মোট চলে যাচ্ছে, এইরকম একটা বিষয়। এর ভিতরে আপনারা অবশ্যই অবগত আছেন যে পঁচিশ তারিখে মিস হবে না। এখন পাবলিশড হওয়া মাত্রই আপনাদের করণীয় কি এই সম্পর্কে একটু আমি আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা এই ফার্স্ট মেরিটে অর্থাৎ এই পরীক্ষার রেজাল্টে টিকবেন তাদেরকে কিছু কাজ করতে হবে। এখন কি কাজ করতে হবে সেটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। অবশ্যই আপনারা একটা রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যারা টিকছেন, প্রথম মেরিটে যারা টিকবেন তাদেরকে অবশ্যই একটা ফর্ম পূরণ করতে হবে আপনাদের ফোন থেকেই। তাহলে ফর্মটাতে কি থাকবে দেখেন, একটু নাম লিখতে হবে, হয়তো বা আপনাদের রেজাল্ট লিখতে হবে, বাবার নাম মায়ের নাম ইংরেজিতে লিখতে হবে, একটা পিক লাগবে, একটা ছবি, এই ছবিটা যুক্ত করতে হবে। অর্থাৎ আপনাদের একটা ছবি সহ আপনাদের এই ফর্মটা পূরণ করে আপনাদের কাছে রাখতে হবে এবং আপনারা যখন ভর্তি হবেন তখন এই ফর্মটা সহকারে ভর্তির যে অন্যান্য ডিটেলস বা বিষয়পত্রগুলো সঙ্গে টাকা এগুলো নিয়ে আপনাদেরকে ভর্তি হতে হবে। এখন আপনারা যদি চান যে ভর্তি হতে কী কী ডকুমেন্ট, কী কী কত কত টাকা লাগতে পারে এবং কী কী কাগজপত্র, কত কপি ছবি বা ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো কতগুলো করে লাগে, ইনশাল্লাহ যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও ওই সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করা যায় কনসেপ্ট ক্লিয়ার। অনেকেই হয়তোবা বলতেছে যে আসলে আপনারা যারা ফার্স্ট মেরিটে টিকবেন না তাদের হয়তোবা আর রেজাল্ট আসবে না। এটা থেকে অবশ্যই এটা একটা ভুল ধারণা। আপনারা অবশ্যই জেনে রাখেন যে প্রথম মেরিটে হয়তোবা সর্বোচ্চ যারা রেজাল্ট করছে তাদের রেজাল্টটা পাবলিশ করবে। এরপরে দ্বিতীয় মেরিটে আবার যারা একটু লো কোয়ালিটি তাদেরকে একটু রেজাল্ট দেওয়া হবে, তাদের রেজাল্ট দেওয়া হবে। তারপরে তিনটা আবার রিলিজ স্লিপ দেওয়া হবে, অর্থাৎ তিনটা রিলিজ স্লিপে আবার আপনাদের রেজাল্ট আসবে। এখন আপনারা যারা পঁয়ত্রিশের উপরে পাবেন, অর্থাৎ আপনাদের রেজাল্ট আপনারা তো দেখতে পারবেন পঁচিশ তারিখে বা ছাব্বিশ তারিখে, এই ছাব্বিশ তারিখ বা পঁচিশ তারিখে রেজাল্ট শিটে দেখবে আপনাদের রেজাল্টটা কত। অন্তত পক্ষে আপনাদেরকে পঁয়ত্রিশ লাগবে, অর্থাৎ পঁয়ত্রিশ যাদের রেজাল্ট তারা অবশ্যই এটা বিশ্বাস রাখেন যে আপনাদের হয়তো বা রেজাল্ট আসবে। এইটা এখন রেজাল্ট না আসলে এখন তো কিছু করার নাই, সামনে এখন ডিগ্রি ছাড়া আপনাদের উপায় নেই, এইরকম একটা বিষয়। এখন ইনশাল্লাহ আপনারা যদি যে কোনো টপিকে ভিডিও চান ইনশাল্লাহ আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই সম্পর্কে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আয়োজন, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।